হ্যাঁ, নিচ দিয়ে ধরো, নিচ দিয়ে ধরো, নিচ দিয়ে।
হাজার কুত্তা কই জানে।
হুম, ভিউয়ার্স দেখুন এখানে কুকুরের বাচ্চা, এগুলা এটার মা মারা গেছে না? এই যে দেখুন হ্যান্ড ফিডিং করাচ্ছে বাচ্চারা, এই যে কত সুন্দর। এর কি হয়েছিল ওটার আম্মুর?
আম্মু মারা গিয়েছে, আমি জানি না, ওইরা ওরা দেখছে, পরে আমার ডাক দিচ্ছে।
হুম হুম, আর দুধ কোথা থেকে সংগ্রহ করছো?
একটা আঙ্কেলে দেওয়া গেছে, আবার আমরা কিনছিলাম।
হুম, আঙ্কেলের বাচ্চা ছিল কতগুলো?
নয়টা, প্রথম নয়টা ছিল,
নয়টা। হ্যাঁ, কয়টা ছিল বল?
নয়টা একটা
নয়টা। তারপর
চারটা মরে গেছে, আবার কালকে আবার একটা মরে গেছে, আবার আজকে একটা মরে গেছে।
কালকে একটা মরে গেছে, আজকে একটা মারা গেছে। একটু কম কম করে দাও, আস্তে করে আস্তে করে একটু দাঁড়া করে দাও। খাইতে পারতেছে?
আজকে একটা কই জানে, কালকে একটা মরে গেছে।
হ্যাঁ, কালকেরটা মারা গেছে। হুম, দেখুন হ্যান্ড ফিডিং করাচ্ছে সুন্দর করে। বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ, এই যে দেখুন ডাকাডাকি করতেছে। দেখুন হ্যান্ড ফিডিং করাচ্ছে। এই যে যে এদিকে ধরো তো, এদিকে সামনের দিকে এভাবে খাওয়াইতেছে। এই যে খাবারগুলো কি ডাকাডাকি করতেছে। কারো যদি কুকুরের বাচ্চা লাগে আপনারা নিতে পারেন এই জায়গা থেকে, আর করে নিতে পারেন। কি অবস্থা দেখুন। এই যে ই দিয়ে রাখো না, এনে খ্যার দিয়ে রাখতা, খায় না তো বোধ হয় না। হ্যাঁ।
কি হৃদয় বিদারক কান্নাকাটি করতেছে দেখুন, অবস্থা খুব খারাপ। এটার অবস্থা খুবই খারাপ, এটা বোধ হয় মারাই গেছে। এটা কি মারা গেছে নাকি?
না, ঘুমাইতেছে ঘুমাইতেছে আরামে ঘুমাইতেছে।
আছে, ঘুমাইতেছে। হ্যাঁ,
এটা কালকার থেকে উঠে না।
ঘুমাইতেছে আরামে। বাচ্চারা টেক কেয়ার করতেছে, দেখুন কিভাবে চিল্লা চিল্লি করতেছে। সামনে ধরো, হয় সামনে, এভাবে ধরো সামনে। খায় না, না হাতটা সরাও তো, আওয়াজ করতেছে না। অন্য কুকুর নাই আশেপাশে? অন্য কুকুরের বাচ্চা নেই?
নাই।
এদিকে তাকাও, খাও খাও, দুধ খাইলে খাও, না খাইলে রাইখে দাও।
সর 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 না বাংলা
একটু খ্যার দিয়ে রাখো, খ্যার শুকনা জায়গায় রাখো, ভিজা।
সর।
আমরা কালকে এসে আপনাদের এইগুলো ভিডিও চিত্র দেখাবো। এরা এটা বোধ হয় বাঁচবে না, ওটার অবস্থা খুবই খারাপ। আর দুইটা একটু আছে মোটামুটি ভালো। কি কান্নাকাটি করতেছে দেখুন, খাওয়াচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু খাচ্ছে না, আর শুধু কান্নাকাটি করছে। অত অত ভিতরে দিও না, সামনে দেখো, সামনে ধরো।
কিন্তু একটু খাও। হ্যাঁ।